পূজোর আগেই বিদ‍্যুৎতের বিল মুকুব নিয়ে বিরাট ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমস্ত গরিব মধ্যবিত্তদের জন্য এটি একটি দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, তবে কাদের কাদের বিদ্যুতের বিল মুকুব করা হবে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। দুর্গাপুজোর সময় চারিদিকে আলোর সজ্জায় মেতে ওঠে, আর এর জন্যই বিদ্যুতের বিল অনেকটাই বেশি আসে। খাবারের গ্যাসের দাম থেকে শুরু করে ইলেকট্রিসিটি বিল অনেকটাই এবার খরচ হচ্ছে সবার, কিন্তু এবারে এই কারেন্টের বিলে ছাড় দেওয়া হবে বলে জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গে এখন কিছু পরিবার রয়েছে যারা খুব গরিব, ইলেকট্রিক সংযোগ নেওয়া ও বিল দেওয়ার মতো ক্ষমতা নেই তাদের। তাই ইলেকট্রিক সংযোগ না থাকার কারণে তাদের নানা রকমের সমস্যায় পড়তে হচ্ছে। যতদিন যাচ্ছে জিনিসপত্রের দাম বাড়ার সাথে সাথে ইলেকট্রিসিটির ইউনিটের দামও বাড়ছে। তাই অতিরিক্ত বিল আসার ভয়ে অনেকেই ইলেকট্রিক সংযোগ নেয় না, তারা ইলেকট্রিকের বদলে কেরোসিনের কুপি ব্যবহার করে কাজ করছে। কেউ কেউ আবার অসৎ উপায়ে অবলম্বন করে বিদ্যুৎ ব্যবহার করছে। এই সব গরিব পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য, যাতে তারা বিদ্যুৎ সংযোগ নিতে পারে, তার জন্য দু হাজার কুড়ি সালে hasir alo prokalpo চালু করেছিল রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ গরিব মানুষগুলো পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিল বিনামূল্যে পেয়ে যাবেন। এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করার জন্য বিদ্যুৎ দপ্তরের অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, আর তা না হলে দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করতে পারেন। সেখানে উপস্থিত থাকা বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের কাছে আবেদনপত্র নিয়ে তা ঠিকমতো পূরণ করে জমা দিতে হবে। B P L ration card, Aadhaar card আর আয়ের শংসাপত্র নিয়ে আপনারা যদি ফর্মটি জমা দেন, তাহলেই কিন্তু আপনারাও পঁচাত্তর ইউনিট বিদ্যুতের বিল সম্পূর্ণ ফ্রিতে পাবেন। কিন্তু এখন ওই সঙ্গে সঙ্গে এই স্কিমের মাধ্যমে আপনারা ছাড় পাবেন না। এই এই কারণের জন্য পুজোর মরশুম শেষ হওয়ার পর দুয়ারে সরকার আয়োজিত হতে চলেছে বলে মনে করা হচ্ছে। আর সেই কারণের জন্য আপনারা ক্যাম্প শুরু হলে ওপরের উল্লেখিত যে শর্তগুলো রয়েছে, অর্থাৎ বিপিএল রেশন কার্ড থাকতে হবে, আধার কার্ড থাকতে হবে এবং আয়ের শংসাপত্র নিয়ে যদি আপনারা জমা দেন, তাহলেই কিন্তু আপনারাও বিদ্যুতের বিলে পঁচাত্তর ইউনিট ছাড় পেয়ে যাবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।